Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচকি শুটকির ভর্তা রেসিপি। এই শুটকির ভর্তাটি ট্রাই না করলে মিস করবেন, এতটাই মজাদার হয়। চলুন এখন আমরা শুরু করব। কাঁচকি শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপের মতো কাঁচকি মাছের শুটকি নিয়েছি। প্রথমে এগুলোকে শুকনো একটু আমি ঠেলে নিব। এগুলো দু এক মিনিট টেলে নিয়েছি। এরপর আমি দু এক মিনিট পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এরপর পরিষ্কার করে ধুয়ে পানি সরতে দিব। এ ফাঁকে চুলে একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ প্রথমে সয়াবিন তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে তিনটা শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি। মরিচগুলো বেশি জাল, সেজন্য আমি তিনটা দিয়েছি। আপনারা জাল যেভাবে পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বড় টুকরা করে কেটেছি পেঁয়াজগুলো। ছয়টার মতো রসুনের কোয়া, তিনটা কাঁচামরিচ। এগুলোকে প্রথমে হালকা একটু আমি ছোটো করে নিয়েছি, পরে লাল করে ভেজে নিব। এরপর ধুয়ে রাখা পানি সরানো শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি শুকনো মাছগুলো ভেজে নিব, কারণ পেঁয়াজ রসুন এগুলো আগে একটু ভেজেছি সেজন্য। এখন আরও দু এক মিনিট ভালোভাবে আমি এগুলোকে মচমচে করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে। আমি চুলা থেকে নামানোর পরে এখানে একটা শিলপাটা নিয়েছি। আমি শিলপাটায় ভর্তাটা তৈরি করে নিয়েছি, আপনার চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, তার মধ্যে সামান্য লবণ দিয়ে মরিচগুলো প্রথমে একটু আমি বেটে নিচ্ছি। মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ রসুন মাছগুলো ভেজে রেখেছিলাম, এখান থেকে অল্প অল্প নিয়ে আমি বেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। বাটা হয়ে গেছে, সামান্য ধনেপাতা দিয়ে দিয়েছি। লবণ একটু কম হয়েছিল সেজন্য আর একটু লবণ দিয়ে এক চামচ সরিষার তেল দিয়ে তৈরি করে নিলাম। কত সহজভাবে কাঁচকি শুটকির ভর্তা রেসিপি। এই ভর্তাটি আপনারা একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব রকমের মজাদার। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।